আমি আমার কাজ করব, এই যে কাজ করতেছি, ড্রোন ড্রোনের মতো চলতেছে, ধরছি ভাই।
হ্যাঁ ড্রোন ভাই রিমোটটা কই রাখছেন এটা?
হ্যাঁ, প্রত্যেকটা এরকম কন্ট্রোল হবে। রিমোটটা ভাই এটা পিছনে রেখে দিচ্ছি, এই যে রিমোটটা ভাই, ঠিক আছে?
এই রিমোটটা হচ্ছে এইখানে।
কারণ আজকে কিন্তু আমাদের একদম এক মাস জুড়ে আজকে হোলসেল অফার যাবে ভাই, ঠিক আছে? যারা ড্রোন নিবেন একদম রিজনেবল প্রাইসে ড্রোন পাবেন।
হ্যাঁ
আর পাশাপাশি হলো এই যে দেখেন কি পরিমাণে ড্রোনের কোয়ান্টিটি ভাই, এই দেখেন কার কয় পিস লাগবে, একদম পাইকারি থেকে শুরু করে আপনার মনে করেন খুচরা, কার কয় পিস লাগবে শুধু বলবেন, ঠিক আছে?
এই কার্টুন ভর্তি কিন্তু হচ্ছে সবগুলো হচ্ছে ড্রোন।
এই যে এখানে দেখেন, মানে কি বলবো ভাই, ড্রোনের ছড়াছড়ি ভাই, ঠিক আছে?
আচ্ছা ওই কার্টুনেও ভাই
ড্রোনের তো শেষ নাই, কোনটা রেখে কোনটা দেখাবো ভাই, আমার দাঁড়ানোর জায়গা নাই ভাই।
এত ড্রোন রাখছেন আপনি,
এই যে দেখেন ভাই, এই যে ছেড়ে ঢেলে দিলাম, এই যে ড্রোন ভাই, একদম প্রফেশনাল।
দেখেন প্রফেশনাল।
এখানে কিন্তু অলরেডি ডিসপ্লে করা আছে, এই যে ভাই দেখেন, এটা হলো K F one zero two.
আচ্ছা K F one zero two
যারা চাচ্ছেন যে আপনার মোটামুটি ব্লগিং করবেন বা ইভেন্টের কাজ করবেন বা বিভিন্ন ট্যুরে যাবেন, ঠিক আছে, মানে বিভিন্ন শখে উড়াবেন বা বিভিন্ন ব্লগিং করবেন, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করব।
short film করবে।
এটা হলো আপনার K F one zero two, দুই kilometre range, three axis gimbal, এক হাজার ফিট উপর উঠবে, মেমোরি স্লট পাবেন, সবকিছু মিলে এটা খুবই সুন্দর হবে।
আচ্ছা
কে এস ডি আলট্রা ক্যামেরা লেখা, ঠিক আছে?
আচ্ছা
এইট কে ফোর কে আপনার আট দশ হাজার টাকা পাবেন না, এগুলো ভুয়া কথা বলে লাভ নাই। প্রতারকদের মধ্যে মানে কিছু অসাধু ব্যবসা আছে বলে তিন camera, eight K, four K, waterproof, উল্টা পাল্টা ভাই কোনো কিছু বলে লাভ নাই। সঠিক ইনফরমেশন হলো এক হাজার আশি ক্যামেরা এইচডি ক্লিয়ার পাবেন, ঠিক আছে? বিশাল সাইজের ড্রোন, বিগ সাইজ ভাই।
এটা তো বিগ সাইজ ভাই।
এই যে এটা কিন্তু অলরেডি আমি আনবক্সিং করছি, এই যে মালটা এখানে এই যে লুকায় রেখেছে ভাই, দেখছেন?
আচ্ছা ওকে,
এটা হলো পি নাইন প্রো, যারা নিবেন এটা কার্বন ফাইবার পাবেন। এটার সাথে কি কি আছে আপনাকে দেখাই, যে একটু একটু নেন ভাইয়া কষ্ট করে। এই যে দেখেন, এটা হলো সেন্সর, এই যে কার্বন ফাইবার প্লাস হলো আপনার ফোর সাইড সেন্সর পাচ্ছেন।
আচ্ছা এটা হচ্ছে সেন্সর। আচ্ছা
হ্যাঁ, ব্রাসলেস মোটর আগে কখনো আপনার প্রোটেক্টর ছিল না, এটা প্রোটেক্টরও দিচ্ছি আমরা।
আচ্ছা ফোর সাইড সেন্সর। একটা ড্রোন কত সুন্দর স্টেবল হয়ে রয়েছে। আজকে কিন্তু চলে আসছি ড্রোন বাংলা বিডিতে, যেখানে নাকি প্রত্যেকটা ড্রোন ঠিক এরকম স্টেবল থাকবে। এবং আমাদের কাছে কিন্তু আজকে দেখেন আপনাদেরই জন্য দেখেন ডিসপ্লেতে কতগুলো প্রোডাক্ট ডিসপ্লে করে রাখছি। এর পাশাপাশি কিন্তু হচ্ছে সাইডেও আছে, এই সাইডেও আছে। এত ড্রোন রাখছেন আইন ভাই,
হ্যাঁ রে ভাই, এত ড্রোন রাখছি ভাই, এটা দেখলেন না ভাই?
মানে কার্টুন রেখে দিছেন,
কার্টুন মানে ভাই কি বললেন ভাই, ইজ্জত দিলেন না ভাই।
মানে
এই যে দেখেন ভাই, আমার ভিউয়ারদের জন্য আজকে প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
কাহিনী কি,
কার কত পিস লাগবে শুধু বলবেন। এই যে দেখেন এখানে ইনটেক সব ড্রোন ভাই, সব।
এই কার্টুন ভর্তি সব ড্রোন।
আজকে মনে করেন আমার ভিউয়ারদের ড্রোন দিব সেম এরকম কন্ট্রোল। আমি আমার কাজ করব, এই যে কাজ করতেছি, ড্রোন ড্রোনের মতো চলতেছে, ধরছি ভাই।
হ্যাঁ ড্রোন ভাই রিমোটটা কই রাখছেন এটা?
হ্যাঁ, প্রত্যেকটা এরকম কন্ট্রোল হবে। রিমোটটা ভাই এটা পিছনে রেখে দিচ্ছি, এই যে রিমোটটা ভাই, ঠিক আছে?
এই রিমোটটা হচ্ছে এইখানে।
কারণ আজকে কিন্তু আমাদের একদম এক মাস জুড়ে আজকে হোলসেল অফার যাবে ভাই, ঠিক আছে? যারা ড্রোন নিবেন একদম রিজনেবল প্রাইসে ড্রোন পাবেন।
হ্যাঁ
আর পাশাপাশি হলো এই যে দেখেন কি পরিমাণে ড্রোনের কোয়ান্টিটি জি ভাই দেখেন কার কয় পিস লাগবে, একদম পাইকারি থেকে শুরু করে আপনার মনে করেন খুচরা, কার কয় পিস লাগবে শুধু বলবেন, ঠিক আছে?
এই কার্টুন ভর্তি কিন্তু হচ্ছে সবগুলো হচ্ছে ড্রোন।
এই যে এখানে দেখেন, মানে কি বলবো ভাই, ড্রোনের ছড়াছড়ি ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওই কার্টুনেও ভাই
ড্রোনের তো শেষ নাই, কোনটা রেখে কোনটা দেখাবো ভাই, আমার দাঁড়ানোর জায়গা নাই ভাই।
এত ড্রোন রাখছেন আপনি,
এই যে দেখেন ভাই, এই যে ছেড়ে ঢেলে দিলাম, এই যে ড্রোন ভাই,
দেখেন মানে এত ড্রোন, মানে কার্টুন ভর্তি খালি হচ্ছে, কার্টুন ভর্তি হচ্ছে খালি হচ্ছে ড্রোন আর ড্রোন, শুধুমাত্র আপনাদের জন্য।
এত ড্রোন ভাই, কার কোনটা লাগবে শুধু বলবেন
এবং মজার বিষয় হচ্ছে সবচেয়ে কম দামি ড্রোন, যেটা নাকি এত সুন্দর স্টেবল, এত সুন্দর একটা জায়গায় ফিক্স থাকবে, এরকম প্রত্যেকটা ড্রোন কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে ড্রোন বাংলা বিডি থেকে। আইন ভাই, আপনার ড্রোন বাংলা বিডির শপের ডিটেইলসটা বলে দেন।
ভাইয়া। এটা হলো ঢাকা বাংলা মোটর, Hatirpool, Nahar Plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, drone Bangla B D।
Okay, drone Bangla বিডির full details দেওয়া থাকবে অন ডেসক্রিপশন বক্সে, এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা রয়েছে।
রাইট, সবচেয়ে কম বাজেটে আজকে ড্রোন দিব এই যে এইটা ভাইয়া, ঠিক আছে?
এইটা না? আচ্ছা,
এটাকে বলা হয় মানে একদম ছোট অ্যাকশন ক্যামেরা ড্রোন।
ওকে,
আর এটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, দুইটা ক্যামেরা ইউজ করতে পারবেন। এই যে নিচে একটি ক্যামেরা, প্লাস হলো উপরে একটি ক্যামেরা, উপরে একটি ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, উপরের ক্যামেরাটা তো দেখতেই জোস লাগতেছে।
জোস লাগতেছে, প্লাস হলো ক্যামেরাটা খুব সুন্দর কমের ভিতরে।
ওকে,
এটা যারা নেবেন এটা আপনাদের জন্য একদম ধামাকা অফারে আজকে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা পেয়ে যাবেন আপনারা ড্রোন বাংলা বিডি থেকে।
ওকে, আচ্ছা,
তারপরে দেখাবো এই যে কমের ভিতরে আরেকটি ড্রোন, এটা হলো আপনার এক্স টি এইট, একদম নতুন ভার্সনের, ঠিক আছে?
ও ভাই, এটা তো আট জিবি লাইট জ্বলতেছে।
X T eight, X T eight এর মধ্যে আরেকটা নতুন ভার্সনের মধ্যে যেটা ছিল, আগের ভার্সন যেটা ছিল এটা হলো F one nine zero, F one nine zero, ঠিক আছে?
F one nine zero.
এখনো কিন্তু এক্স টি এইট লুকটাও সুন্দর, প্লাস হলো কালারটাও গর্জিয়াস।
ওকে,
এই দুইটা থেকে যা যেটা নেবেন, এটা তো আট জিবি লাইট পাবেন, এটাও প্রাইস কম পাবেন। এটার প্রাইসটা একদম ধামাকা অফারে দিব, এটার প্রাইসটা দিব ভাইয়া মাত্র ভাইয়া সেম প্রাইসে, এটার আমার প্রাইসে পাবেন আটত্রিশশো টাকায় পাবেন, ঠিক আছে?
আটত্রিশশো টাকা পাওয়া যাবে।
আটত্রিশশো টাকা। এগুলো তো চার হাজার টাকা করে বিক্রি করে, কিন্তু আজকে কিন্তু দাম কমাই দিলাম ভাইয়া, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
যাতে সবাই নিতে পারে। এখানে কিন্তু একটু যদি লুক করেন, মানে নতুন গেটআপের অনেক মাল আছে যেগুলো এখনো আনবক্সিংই করিনি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, মানে এগুলো একদম নতুন স্টক, যেগুলো হচ্ছে আমরা একটু আগে কার্টুন থেকে নামাইছি।
একদম নতুন স্টক, ঠিক আছে? একটু কার্টুনটা কি আপনার ইয়ে করলাম। তারপর হলো এই যে এখানে আছে, এগুলা কিন্তু Z nine zero eight max এর স্টক, ঠিক আছে?
ওকে, মানে কোয়ান্টিটি আছে।
এখন এই যে চায়না থেকে যে বক্সটা আসছে, বক্সটা এখনো সেটিং করিনি, ঠিক আছে?
আচ্ছা, মানে
এইভাবে মানে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে
পাশাপাশি হলো আর এরকম কোয়ান্টিটি কিন্তু আপনারা কোথাও পাবেন না, কারণ এখানে কিন্তু প্রাইসও কম, মানে সেল বেশি হয়, ঠিক আছে, কিন্তু প্রাইস কম দেওয়া হয়,
ওকে, তার মানে হচ্ছে কেউ যদি নিয়ে বিজনেসও করতে চায় সেই সুযোগ রয়েছে।
রাইট? কারণ করতে তো পারবে, এখানে তো লেখা আছে অলরেডি ভাই, সকল প্রকার ড্রোন পাইকারি খুচরা বিক্রয় হয় তো।
ওকে,
পাশাপাশি হলো এখন আপনাকে যে দুইটা ড্রোন দেখালাম, এটা আটত্রিশশো, এটা আটত্রিশশো। এখন দেখাবো আপনাকে এই যে দেখেন নাইন নাইন এইট ড্রোন, ঠিক আছে?
নাইন নাইন এইট,
এই ড্রোনটি যারা নেবেন এটার মধ্যে বক্স পেয়ে যাবেন, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা পাবেন, এক্সট্রা চার্জার, পাখা সব পাবেন, ঠিক আছে? এটা যারা নেবেন আমাদের কাছ থেকে, এটার দামটা দিব চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে?
এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম আপনার সবকিছু সহ, প্লাস হলো কন্ট্রোল কোয়ালিটি খুব হেভি হবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
আর এখন দেখাবো ব্রাশলেস মোটরের মধ্যে ভাই, এই যে দেখেন ব্রাশলেস মোটরের মধ্যে একদম কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন যে ড্রোন নেবেন, আজকে এটার দাম দিব একদম রিজনেবল, মাত্র ভাইয়া আটচল্লিশশো টাকা, ঠিক আছে?
ব্রাসলেস মোটর, এটার প্রাইস পড়বে হচ্ছে চার যারা আসতে কোথায়, আচ্ছা যারা নাকি মডেল বলতে পারবে না তারা স্ক্রিনশট দিয়ে রাখ।
এফ One nine eight ভার্সন, ঠিক আছে? শুধু মডেল স্ক্রিনশট দিলেই হবে, রাইট, স্ক্রিনশট দিলেই হবে।
ওকে ওকে
তারপর দেখাবো, আমি শুধু কিন্তু শর্টকাটের দাম বলতেছি, এত কিছু বলা সম্ভব না, কারণ ড্রোন কিন্তু আজকে অনেক ভাই।
আচ্ছা, ড্রোন অনেক।
শুধু আপনারা কমেন্ট করবেন ভাই যে এই ড্রোনটা নিব বা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি সব বলে দিব, ঠিক আছে?
ওকে
শুধু প্রাইস বলে দিচ্ছি, জে এস টোয়েন্টি নাইন যারা নেবেন এটার প্রাইস দিব একদম রিজনেবল মাত্র সাত হাজার পাঁচশো, ঠিক আছে?
আচ্ছা
এস থ্রি এস যারা নেবেন double camera, double battery, three side sensor, full সবকিছু পাবেন, ফলোয়িং মোড অপশন পাবেন। আর প্রত্যেকটা ড্রোনে কিন্তু ফলোয়িং পাবেন, কম দামেতে ফলোয়িং। আপনার ড্রোন চালাবেন, উপর দিয়ে আপনি যাবেন, নিচ দিয়ে ড্রোন চলবে, আপনাকে ফলো করবে, ঠিক আছে?
ওকে আচ্ছা
সেন্সর তো থাকছেই। এটা যারা নেবেন এটার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, কি ড্রোন?
আর নতুন একটি ড্রোন আসছে একদম লেটেস্ট ভার্সনের, ঠিক আছে? এই যে ভাই দেখেন জিরো সিক্স, ঠিক আছে, বা সিক্স এক্স ড্রোন বললেও হবে, সি এক্স ড্রোন, ঠিক আছে?
সি এক্স ড্রোন। আচ্ছা ওকে,
একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা কিন্তু আপনারা ফোর সাইড সেন্সর সহ পেয়ে যাবেন, four side sensor, double battery, double camera, আট জিবি সিস্টেম পাবেন, ঠিক আছে?
four side sensor সহ।
আট জিবি আছে, এই যে দেখেন, যদি দেখেন, এই যে দেখেন আট জিবি পাবেন।
আচ্ছা ওকে
এগুলো একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এগুলা যারা নেবেন এটার দামটা একদম রিজনেবল দিব, এটার প্রাইসটা দিব ভাইয়া মাত্র, এই যে দেখেন দেখাই, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
সাইডে কিন্তু লাইট ইন্ডিকেটর আছে। ওকে
হ্যাঁ, একদম সবকিছু দেওয়া আছে, আট জিবি টিভি সব দেওয়া আছে, ফোর সাইড সেন্সর, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে?
ওকে আচ্ছা ঠিক আছে।
একদম জিরো সিক্স ভার্সনের ড্রোন। আর এগুলা কিন্তু একদম ধামাকা অফার আমরা দিচ্ছি। আর এখানে কিন্তু যারা কোনো ড্রোন নিয়ে আপনি প্রতারিত হবেন না, কারণ আমাদের
আর দ্বিতীয় হচ্ছে যে আরেকটা বিষয় মনে রাখবেন আপনারা ভিউয়ার্স, আপনাদের যারা নাকি হচ্ছে ফ্লাই করতে সমস্যা হচ্ছে, দোকানে আসলে তো দেখে নিবেনই, আইনতে দেখা যায়, আর ভিডিও কলের সাহায্যে কিন্তু হচ্ছে।
এভরিথিং ভাইয়া যে কোনো বিষয় চালাতে পারবেন না বা যেটাই করতে পারবেন না, শুধু আমাকে ফোন দিবেন তাহলেই হবে, ঠিক আছে?
ওকে ওকে,
আর যেটা বলতে চাচ্ছিলাম, এখান থেকে কিন্তু আপনারা প্রতারিত হবেন না, কারণ আপনারা যে কোনো প্রোডাক্ট কিনে অবশ্যই আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, তারপরে অ্যাডভান্সটা করবেন।
তার মানে কুরিয়ারে যে পুরোটা পাঠাবেন কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
অনেকে হ্যাঁ ঠিক আছে, তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে শুধু প্রোডাক্ট চলে যাবে, ঠিক আছে? শুধু তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে আচ্ছা,
তারপর দেখাবো আপনার এস টোয়েন্টি সেভেন ভাই, যেটা একদম ক্যামেরাটা রিফ্রেশ আছে, প্লাস হলো আপনার এখানে আট জিবি লাইট আছে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
হ্যাঁ খুবই সুন্দর। ওকে,
আর এটা যারা আমাদের কাছ থেকে নেবেন এটা একদম কম প্রাইসে পাবেন, four side sensor, brushless motor সহ। এটার প্রাইসটা দিব ভাই আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আজকে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে পুরো মাস জুড়ে, ঠিক আছে?
ওকে,
আপনার পুরো মাস জুড়ে ডিসকাউন্ট থাকবে, আর সাত হাজার পাঁচশো টাকা একদম ধামাকা অফারে।
সাত হাজার পাঁচশো টাকা পড়তেছে।
তারপর দেখাবো এস ওয়ান ফাইভ ওয়ান মডেলের ড্রোন।
হুম,
আর এটা যারা নেবেন এটা double battery, double camera, brushless motor, four side sensor. এটার প্রাইসটা দিব একদম ধামাকা অফার, এটার প্রাইস দিব মাত্র ভাইয়া আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকা।
এস ওয়ান ফাইভ ওয়ান, এটা মাইলেজ খুব সুন্দর পাবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর তারপর দেখাবো এফ ওয়ান সিক্স নাইন ভার্সনের ড্রোন। এই ড্রোনটি একদম দুই হাজার চব্বিশের, ঠিক আছে?
নতুন মডেলের দুই হাজার চব্বিশের।
আর এই ড্রোন যারা নেবেন এটার কোয়ালিটি খুব সুন্দর, প্লাস হলো আপনার খুবই স্মুথ ভাবে চলবে।
হুম হুম,
আর এটার দামটা দিব মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে?
মাত্র সাত হাজার টাকা। ওকে ঠিক আছে,
তারপরে এখানে শর্টকাটে আরো কিছু দাম বলে দিই, দেখেন D M one zero seven S, ঠিক আছে?
এটা তো আগের থেকে খুব ভালো চলতেছে।
এটা কিন্তু মানে বরাবর চলেই আসে আমাদের কাছে, কারণ জিনিস ভালো তো ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, কোয়ালিটি ভালো এটা।
এটা এটা যারা নেবেন আজকে দাম দিব ভাই মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
Double battery, double camera, return option আছে এটাতে আবার। তারপর হলো এটাতে আপনার এফ ওয়ান নাইন সিক্স ভার্সনের ড্রোন, এটা যারা নেবেন এটার দাম দিব ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
ছয় হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটি
এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ব্রাসলেস motor.
পেয়ে যাবেন, brushless motor, right, four side sensor.
আচ্ছা, Four side sensor.
তারপর কম দামের ভিতরে three side sensor, camera rotate, যারা নেবেন রিমোটে অটোমেটিক ক্যামেরা রোটেট হবে পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর তারপরে যে এখানে এটা দেখতেছেন, এটা হলো আপনার E double eight K three মডেলের ড্রোন, এটার দাম দিব মাত্র চার হাজার টাকা, ঠিক আছে, মাত্র চার হাজার।
আচ্ছা, এর প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
তারপর দেখাবো এই যে S nine seven, orange colour, কালো কালার দুইটাই দেওয়া যাবে, ফোর সাইড সেন্সর, অনেক বড় সাইজ, এটাও ডবল ব্যাটারি ডবল ক্যামেরা, এটার প্রাইস দিব একদম রিজনেবল, এটার প্রাইস দিব ভাইয়া মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে, যারা নেবেন।
orange কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা ড্রোন কিন্তু আমরা ফোল্ডিং করে রাখছি, যারা পাখাগুলো যখন খোলা হবে না আরো বড় হবে।
জি জি জি, অনেক বড়, অনেক বড় ভাই, টাইম শর্ট শুধু দেখাতে, কারণ অনেকগুলো আছে, সব দেখাতে হবে, ঠিক আছে।
আচ্ছা, কোয়ান্টিটি ড্রোন যেহেতু আমরা একটু শর্টের ভিতরে চাই, এটা তো বিগ সাইজ ভাই।
তারপরে হলো এই যে দেখেন বিশাল সাইজের ড্রোন, বিগ সাইজ ভাই, এই যে এটা কিন্তু অলরেডি আমি আনবক্সিং করছি, এই যে মালটা এখানে এই যে লুকায় রেখেছে ভাই, দেখছেন, এটা হলো পি নাইন প্রো, যারা নিবেন এটা কার্বন ফাইবার পাবেন।
আচ্ছা, ওকে,
এটার সাথে কি কি আছে আপনাকে দেখাই, এই যে একটু একটু নেন ভাইয়া কষ্ট করে, এই যে দেখেন এটা হলো সেন্সর, এই যে কার্বন ফাইবার প্লাস হলো আপনার ফোর সাইড সেন্সর পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে সেন্সর। আচ্ছা
হ্যাঁ, ব্রাসলেস মোটর আগে কখনো আপনার প্রোটেক্টর ছিল না, এটা প্রোটেক্টরও দিচ্ছি আমরা, পাশাপাশি ব্রাসলেস মোটর দিচ্ছি, ফোর সাইড সেন্সর দিচ্ছি, মাইলেজটা খুব সুন্দর পাবেন, আর উপরে খুব সুন্দরভাবে উঠবে, প্লাস রিমোট পাবেন, মোবাইল রাখার স্ট্যান্ড পাবেন, এই যে সবকিছু পাবেন।
আচ্ছা, ফোর সাইড সেন্সর। ওকে, হ্যাঁ, হুম, মোবাইল রাখার স্ট্যান্ডও পাওয়া যাচ্ছে।
সবকিছু মিলে এটার প্রাইসটা দিব একদম কম প্রাইস, যাতে সবাই নিতে পারে। এটার প্রাইসটা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
মাইলেজ কিন্তু খুবই ভালো, বিস্তারিত আমরা সবকিছু বলে দিব, শুধু আপনারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, ঠিক আছে।
নক দিবেন। ওকে, আচ্ছা
আর চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া চলে তো যাবেই, শুধু তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপর ভাইয়া এখানে এটা দেখালাম, তারপর দেখাবো একটা প্রফেশনাল ড্রোন। এই যে দেখেন একদম প্রফেশনাল, এখানে কিন্তু অলরেডি ডিসপ্লে করা আছে।
এটা প্রফেশনাল।
এই যে ভাইয়া দেখেন, এটা হলো K F one zero two.
আচ্ছা, K F one zero two
যারা চাচ্ছেন যে আপনার মোটামুটি ব্লগিং করবেন বা ইভেন্টের কাজ করবেন বা বিভিন্ন ট্যুরে যাবেন, ঠিক আছে, মানে বিভিন্ন শখে উড়াবেন বা বিভিন্ন ব্লগিং করবেন, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করব।
short film করবে।
এটা হলো আপনার K F one zero two, দুই kilometre range, three axis gimbal, এক হাজার ফিট উপর উঠবে, মেমোরি স্লট পাবেন, সবকিছু মিলে এটা খুবই সুন্দর হবে।
আচ্ছা,
আর এটা যারা নেবেন, এটা আমরা কিন্তু আগের ভিডিওতে প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আজকে যারা নেবেন একদম অফার প্রাইস পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, টোটালি পনেরোশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ মানে পনেরোশো টাকায় ডিসকাউন্ট। ওকে,
এই ডিসকাউন্ট যদি না নিতে পারেন তাহলে আর কি বলবো। তারপর দেখাবো এফ ওয়ান সিক্স সেভেন মডেলের ড্রোন।
মানে discount,
এই যে দেখেন F one six seven খুবই সুন্দর drone, Carbon fibre body, এটা তো আপনার ফোর সাইড সেন্সর পাবেন, প্লাস ক্যামেরাটা খুব ভালো পাবেন।
carbon fibre body. আচ্ছা,
নর্মালি যদি কারো আপনার বারো তেরো হাজার টাকা বাজেট থাকে কিন্তু ক্যামেরা ভালো চাচ্ছেন, তাদের জন্য বলবো এই ড্রোনটা নেন, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাবেন।
হুম,
ক্যামেরা খুবই হেভি হবে, খুবই হেভি হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে ওকে, ঠিক উপরে কিন্তু সেন্সরটা হবে।
আর এই হ্যাঁ উপরে ফোর সাইড সেন্সর হবে। এটা যারা নেবেন এটার প্রাইসটা দিব একদম ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো এফ ওয়ান সিক্স সেভেন ভার্সনের ড্রোন, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা।
দেখাবো K three E double nine pro. যারা চাচ্ছেন যে কম প্রাইসের ভিতরে one two three three side sensor নেবেন, ডবল ব্যাটারি নেবেন, ডবল ক্যামেরা নেবেন, ঠিক আছে, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করব।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিব সেন্সর সহ, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ মাত্র চার হাজার টাকা ভাই, ঠিক আছে, সেন্সর সহ কিন্তু, ঠিক আছে।
মাত্র চার হাজার টাকা, সেন্সর সহ হবে, প্রাইস পড়বে চার হাজার টাকা।
যারা নেবেন শুধু আপনার স্ক্রিনশট দিলেই হবে। কে থ্রি মাত্র চার হাজার টাকা ভাই।
আর ব্যাগে কি ভাই?
ব্যাগে তো ভাই এটা মনে করেন জাদুর বাক্স ভাই, ঠিক আছে, এটা মনে করেন একদম প্রফেশনাল ড্রোন, ঠিক আছে, হ্যাঁ প্রফেশনাল।
মানে জাদুর বাক্স বলতে একদম প্রফেশনাল ড্রোন। আমরা একটু খুলি, খুলে দেখাই।
যারা চাচ্ছেন যে আপনার সিনেমাটিক শুট থেকে শুরু করে সবকিছু করবেন, কে এফ ওয়ান জিরো টুর মতোই দেখতে, ঠিক আছে, কিন্তু বডি কোয়ালিটি আরো ভালো হবে। দেখেন ধরে দেখেন ঠিক আছে, সেই ড্রোন ভাই, ঠিক আছে।
ভাই,
এগুলো যারা নেবেন আপনার মাইলেজ খুব সুন্দর পাবেন আর একদম প্রফেশনাল যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে। একদম ব্লগিং ভিডিও ছেড়ে থেকে ইভেন্টের কাজ সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং রেড কয়েল দেওয়া মোটর,
আর এটার মডেলটা কিন্তু এই যে এখানে দেখেন A G nine zero seven max, ঠিক আছে। আজকে এটাও যারা নেবেন, আজকে এটাও ধামাকা প্রাইস দিয়ে দিলাম। এটার প্রাইস দিলাম ভাই মাত্র পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু ভাই আঠাইশ তিরিশ হাজার টাকার ড্রোন, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
তিন হাজার টাকা আজকে ডিসকাউন্ট পেয়ে গেলেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে, এবং ব্যাগটাও কিন্তু খুবই প্রফেশনাল একটা bag,
খুবই ইউনিক একটি ব্যাগ, ঠিক আছে। যারা নেবেন শুধু আপনার বললেই হবে, এটা মডেল বললেই হবে, S G nine zero seven
H J nine zero seven max. আইন ভাই, এইচ জি নাইন জিরো সেভেন এর মতো আর কি কি প্রফেশনাল ড্রোন আছে?
ভাই মতো না ভাই, এর থেকে ভালো আছে ভাই, ঠিক আছে, এর থেকে ভালো।
এর থেকে ভালো আছে কোনটা ভাই?
এই যে এফ টোয়েন্টি টু এস, ঠিক আছে, আপনার চার কিলোমিটার রেঞ্জ হবে, এটা উপরে হবে প্রায় পনেরোশো ফিট ভাই, ঠিক আছে, পনেরোশো ফিট।
আচ্ছা, পনেরোশো ফিট উপর উঠবে।
আর ফ্লাইং টাইম পাবেন পঁয়ত্রিশ মিনিট করে সত্তর মিনিট, সত্তর মিনিট।
আচ্ছা আচ্ছা, ওকে
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, বিল্ড কোয়ালিটি খুবই ভালো।
ওকে
আর এগুলো যারা নেবেন F twenty two S, just আপনার ইউটিউবে গিয়ে ইন্টারন্যাশনাল রিভিউটা দেখবেন।
ওকে,
এটার প্রাইসটা খুবই কম দিব, এটার প্রাইস দিব ভাই মাত্র ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
তারপরে যারা নেবেন F seven S four K pro, এই যে এই যে F seven S four K pro, এরকম ইনটেক ড্রোন পাবেন, একদম অ্যাকশন ক্যামেরা সহ, মেমোরি স্লট সহ।
আচ্ছা এইটা না? আচ্ছা ওকে
এটা তিন কিলোমিটার রেঞ্জ, পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাইট টাইম, ঠিক আছে।
ওকে,
এই ড্রোনটি যারা নেবেন এটার প্রাইস দিব আজকে একদম ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে।
কত থাকবে? এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা চাচ্ছেন যে প্রফেশনাল ড্রোন নেবেন তাদেরকে বলবো অবশ্যই শপে চলে আসবেন, দেখে শুনে নেবেন, এটা আপনার জন্য ভালো হবে।
ভাই এরপরে হচ্ছে দেখতেছি খুবই সুন্দর I three pro, খুবই ভালো একটা ড্রোন।
I three pro, ঠিক আছে, একদম আপনার মনে করেন DJI DJI I three আছে না, আপনার এক লাখ দশ হাজার টাকার ড্রোনটা সেম ওই ড্রোনটাকে কপি করছে ভাইয়া, ঠিক আছে, ওই ড্রোনটাকে কপি করছে আর লুকটা খুব সুন্দর করছে।
হুম, লুকস কিন্তু একদম ওরকমই। হ্যাঁ, ব্যাটারি ভাই,
পাশাপাশি এটা কিন্তু দুই হাজারের মধ্যে দুইটা ব্যাটারি পাবেন, আর আপনার নিচে আপনার দুইটা ক্যামেরা পাবেন, একটা ফলো মোড, একটা হলো আপনার নর্মাল ক্যামেরা, ঠিক আছে।
তার মানে চার্জিং ব্যাকআপও ভালো পাওয়া যাবে। ওকে,
আর ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে। এগুলো যারা নেবেন এটার দাম দিব থ্রি সাইড সেন্সর সহ আর সবকিছু সহ এটার দাম দিব মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা I three pro.
এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। ওকে,
তারপর কার্বন ফাইবারের মধ্যে আর কি ড্রোন আছে, এটা হলো এ এইচ এম এইটিন।
ও
এই ড্রোনটি যারা নেবেন এটা আবারও আমাদের কাছে একটা ধামাকা অফারে চলে আসছে। এটা তিনটা ব্যাটারি সহ, এই যে দেখেন এরকম তিনটা ব্যাটারি সহ, ঠিক আছে, ড্রোন পাবেন এটা, সাথে ব্যাগ পাবেন, এক্সট্রা পাখা, চার্জার সবকিছু পাবেন।
তিনটা ব্যাটারি সহ
তিন ব্যাটারি সহ এটার দাম দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
তারপরে এই যে টু এক্সএস গিম্বল ড্রোন, যেটা যেটা আমরা ফার্স্ট টাইম উড়ালাম আনবক্সিং এর সময়, এই ড্রোন যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনার এই যে এদিকে রোটেট হবে, এদিকে রোটেট হবে, আবার এদিকেও হবে, এদিকেও হবে, ঠিক আছে, চতুর্দিকে রোটেট, প্লাস হলো আপনার ব্রাশলেস মোটর, আবার সেন্সর আছে ভাই।
চতুর্দিকে রোটেট হবে।
এত কিছু দিয়ে এটার দাম দিব ভাই একদম ধামাকা অফার মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে। যারা নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, মাত্র সাত হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। ওকে,
তারপরে যে এফ ওয়ান নাইন এইট তো দেখালাম, এটা পাঁচ হাজার টাকা। এছাড়াও ভাই ড্রোনের তো অভাব নেই, একটু ভিতরে চলে আসেন, আপনাকে ভিতরে স্বাগতম, আসেন, ঠিক আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে ভিতরে যেগুলো আছে একদম ইনটেক। একটু আগে আমরা যেগুলো
একদম ইনটেক, মানে ড্রোন এখনো খুলি নাই, মানে এটা মনে করেন ড্রোনের কি বলবো, ড্রোনের রাজ্য, ঠিক আছে।
ড্রোনের হাব একটা বলা যায়, ড্রোনের রাজ্য বলা যায়। দেখেন কতগুলো।
আমি প্রথম যেটা দেখাবো এটা হলো আপনার Z nine zero eight max, ঠিক আছে।
আচ্ছা, Z nine zero eight max,
প্রত্যেকটার সাথে আপনার এরকম সেফটি বক্স পেয়ে যাবেন, এই যে এরকম সেফটি বক্স পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে এরকম বক্স পাওয়া যাবে।
আর কালার মনে করেন মাখন কালার, ঠিক আছে? যে কাস্টমার মনে করেন চাহিদা যেরকম মাল ওইরকম। এই যে দেখেন ভাই কালার দেখেন, ঠিক আছে?
ও এটা তো খুবই ভালো একটা ড্রোন।
খুবই ভালো একটি ড্রোন। আর এটা মনে করেন আপনার একদম থ্রি মিনি, এই যে ডিজেআই থ্রি মিনি আছে না, সেম ড্রোন, ঠিক আছে?
হুম
যারা দুই লাখ আড়াই লাখ টাকা ড্রোন কিনতে পারবেন না, চাচ্ছেন যে ভাই একবারে কম সময়ে একটা ড্রোন কিনে জাস্ট শখটা পূরণ করবেন ভাই, তাদের জন্য বলবো, ঠিক আছে?
হুম তাদের জন্য হচ্ছে এটা
এই যে এটা ড্রোনটা নেন, এটা আপনার থ্রি সাইড সেন্সর সহ, ব্রাশলেস মোটর সহ, সবকিছু সহ। এটার প্রাইস দিব একদম ধামাকা প্রাইস, মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই, চাইছিলাম বাড়াই কমাই দিলাম জান, ছয় হাজার পাঁচশো টাকা জান।
ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন থ্রি মিনি।
সো ভাইয়া এখন যেটা দেখতেছেন এটা হলো আপনার double three double eight five model. এটাও আপনার carbon fibre, four side sensor, double battery, double camera, eight K H D ultra camera লেখা, ঠিক আছে?
আচ্ছা
এইট কে ফোর কে আপনার আট দশ হাজার টাকা পাবেন না, এগুলো ভুয়া কথা বলে লাভ নাই। প্রতারকদের মধ্যে মানে কিছু অসাধু ব্যবসা আছে বলে তিন camera, eight K, four K, waterproof, উল্টা পাল্টা ভাই কোনো কিছু বলে লাভ নাই। সঠিক ইনফরমেশন হলো এক হাজার আশি ক্যামেরা এইচডি ক্লিয়ার পাবেন, ঠিক আছে?
ওকে, তার মানে হচ্ছে এখানে যে লুকসটা দেখা যাচ্ছে বক্সের উপরে সেম লুকস হবে।
আর সেম সেম একদম সেম হবে, ঠিক আছে?
ওকে,
পাশাপাশি হলো এই ড্রোন যারা নেবেন আমাদের কাছ থেকে, এটার দাম দিব আজকে একদম কম প্রাইস, এটার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
দুইটা কালার আছে কিন্তু, অরেঞ্জ কালার আছে আর হলো আপনার ব্ল্যাক কালার আছে, যার যেটা পছন্দ, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাক কালার। আচ্ছা,
তারপরে দেখেন এই যে ফোরিং আসছে, ফোরিং, ওরে ভাই, ঠিক আছে?
ফোরিং, ও এটা সামনের দিকে দেখতে কিন্তু আসলে সেই
লুকস দেখছেন, মানে এটা খুলে না দেখালে তো আমার মন ভরবে না, আমার ভিউয়ারদের দেখাতে হবে ভাই, দেখছেন?
ব্রাসলেস মোটরের ভিতর নাকি ভাই এটা? ব্রাসলেস মোটর, একদম ইনটেক প্রোডাক্ট কিন্তু,
ব্রাশলেস মোটর ভাই, ঠিক আছে? কেমনে খুলবো মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই, দেখছেন?
মানে ইনটেক বক্স কিন্তু আসলে।
ইনটেক, একদম ইনটেক, ফুল ইনটেক, এখন মাত্র খোলা হবে।
আচ্ছা, এটা এটা ভাই এই যে এখান থেকে খুলে হবে, এই যে
ওহো দেখছেন ভাই, সিস্টেম আউলা হয়ে গেছে, ম্যাগনেট সিস্টেম, হেভি বক্স, ঠিক আছে?
ম্যাগনেট সিস্টেম একদম বক্সটা বক্সটাই কিন্তু হেভি দেখতে। ওকে, এদিকে নিয়ে আসেন, আমরা একটু দেখি।
এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন, মানে লুক কত সুন্দর ভাই, লুক তো পরের কথা, অনেকে তো লুক দিয়ে ব্যবসা করে, আপনি জাস্ট নিজে হাতে নিয়ে দেখেন ড্রোনটা, ঠিক আছে?
হ্যাঁ হুম দেখেন ভাই খুবই হেভি।
হেভি না ভাই?
আর উপরের এটা এটা রাবার ম্যাট ফিনিশিং এর ভিতরে।
খুবই হেভি। আর matte finishing, right, full matte finishing. আর এই ড্রোন যারা নিবেন, ঠিক আছে, আজকে কিন্তু নতুন হিসাবে কিন্তু মনে করেন দাম কিন্তু খুব খুবই দাম দিব না, দাম দিব পাইকারি, ঠিক আছে?
কত দিবেন
এটা দাম দিব ভাই, একটু গেস করে দে ভাই কত হতে পারে,
ভাই আপনি বলেন না, আচ্ছা কত হবে এটার প্রাইস?
দশ হাজার দেই?
না একটু কমায় দেন না, আর একটু কমায় দেন।
হ্যাঁ, আজকে এটার দাম দিব শুধু আমার ভিউয়ারদের জন্য, ঠিক আছে, মাত্র আট হাজার টাকা, জান আট হাজার টাকা, ঠিক আছে?
হুম এটা প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।
শুধু মডেল বললে হয়ে যায় বি ওয়ান ডাবল সিক্স, ঠিক আছে?
ওকে, আচ্ছা মডেল যদি না বলতে পারেন স্ক্রিনশট দিন।
স্ক্রিনশট দিয়ে দিলাম আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই মডেলটা। ওকে, আচ্ছা এরপরে দেখতে পাচ্ছি হচ্ছে ইয়ে ভাই, এটা কি ভাই?
ওকে, এটাও ভাই খুবই ভালো জিনিস, ঠিক আছে?
এটা পুরো তো আর জিবি রংধনু পুরা।
রংধনু মানে পুরাই রংধনু ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর এইসব ড্রোন যারা নিবেন, ঠিক আছে, এই মনে করেন ড্রোন বাংলা বিডি থেকে আপনার কিনতে হবে, কারণ ড্রোন বাংলা বিডি ছাড়া তো এগুলো পাবেন না।
আচ্ছা, ড্রোন বাংলা বিডি। আর অবশ্যই পেমেন্ট করার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন এবং দোকান দেখবেন, অথবা হচ্ছে আইন ভাইকে দেখে কিন্তু হচ্ছে আপনারা পেমেন্টটা ক্লিয়ার করবেন।
দোকান দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? তারপরে এটা মডেলটা বলি, এটা হলো double three double eight minus eight, ঠিক আছে?
আচ্ছা
এটা হলো ফ্লাই ড্রোন, ঠিক আছে, ড্রোন কোম্পানি ড্রোন।
আচ্ছা,
আর এটার ফোর সাইড সেন্সর, সেম এরকম লুক হবে, আট জিবি হবে, কন্ট্রোল কোয়ালিটি খুবই হবে, সাইজ অনেক বড় হবে ভাই।
ও
সময় স্বল্প, এই জন্য দেখাতে পারলাম না। আর এটার প্রাইসটা আমরা একদম ধামাকা প্রাইসে নিবো ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মাইনাসে, ঠিক আছে।
প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, double three double eight minus eight.
যারা নেবেন শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে দিলেই হবে।
Okay ওকে,
তারপর দেখাবো ভাইয়া, এই যে দেখেন আরেকটা দেখেন ফোরিং, ঠিক আছে, খুবই ভালো, হেভি হেভি বিল কোয়ালিটি অনেক ভালো।
এটাও মনে হয় একটু ছোট সাইজের ভিতরে খুবই ভালো একটা পাওয়ারফুল। হ্যাঁ,
আর পাশাপাশি এটা কিন্তু আপনার লুকসটা খুব সুন্দর, ব্রাসলেস মোটর, তারপর হলো ফোর সাইড সেন্সর, ঠিক আছে, আট জিবি আছে, ঠিক আছে।
সাইডে আট জিবি আছে।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি। এই ড্রোন যারা নেবেন এটা প্রাইস দিব ভাই একদম রিজনেবল, এটার প্রাইস দিব ভাইয়া একদম ধামাকা প্রাইস।
ওকে,
এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে নেন এখনই, ঠিক আছে।
হুম হুম
আর এটার প্রাইস দিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে আপনার এই সুন্দর ড্রোনটা, double three double eight minus double three minus seven.
সুন্দর ড্রোনটি, ঠিক আছে, double three double eight না, এটা হলো মডেলটা হলো আপনার double three double eight minus seven, right, ঠিক আছে।
Okay,
তারপর দেখাবো এই যে দেখেন অথেন্টিক ইনটেক ড্রোন, এই যে ভাই একদম লিমিটেড করা এফ এক্স, ঠিক আছে।
এটা তো র্যাপিং করা, একদম পলি র্যাপিং করা।
যারা নেবেন শুধু আপনারা বললেই হবে এফ এক্স বা আপনার মডেল বললেই হবে, ঠিক আছে।
এই যে দেখেন,
আর এই ড্রোন যারা নেবেন আজকে, এটা কিন্তু মাইলেজ কিন্তু ভাই এখানে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু অনেক হেভি মাইলেজ, অনেক মানে মোটামুটি আপনার অনেক ডিউটি কোয়ালিটি ভালো, দূরে যাবে।
হ্যাঁ অনেক হেভি মাইলেজ. Okay
পাশাপাশি সবকিছু বিস্তারিত সব বলে দিব, শুধু আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
okay,
এই যে এফ এক্স যারা নেবেন একদম ধামাকা প্রাইসে, এটা মডেল হলো C D four seven nine, বা Screenshot দিলেই হবে, কষ্ট করার দরকার নেই, স্ক্রিনশট দিলেই হবে।
C D four seven nine. Okay,
এটার প্রাইস দিব ভাইয়া মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার আটশো টাকা। এই যে দেখেন,
যারা নেবেন শুধু আপনারা স্ক্রিনশট দিলেই হবে, আট হাজার আটশো টাকা, ঠিক আছে।
আট হাজার আটশো টাকা। ওকে, আচ্ছা
তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন একদম নতুন লুকসে চলে আসছে GPS drone J S five, ঠিক আছে, J S five three side sensor, তারপর হলো ফুল ফাইবার, তারপর হলো দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, আট জিবি সবকিছু সহ।
আচ্ছা, J S five G P S সহ, হুম
এটার দাম দেবো ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যারা চাচ্ছেন যে মোটামুটি ব্লগিং করবেন হালকা পাতলা, ঠিক আছে, সেমি প্রফেশনাল, তাদের জন্য এটা সাজেস্ট করবে, এটা অনেক ভালো হবে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ফাইনালি আমাদের কাছে হচ্ছে এম থ্রি ম্যাক্স আছে, এবং এটার পরে আপনাদেরকে কিন্তু হচ্ছে জিপিএস যে ড্রোনটা এটা খুলে দেখাবো আপনাদেরকে, একদম আপনাদের সামনে লাইভ আনবক্স করবো। আমরা এম থ্রি ম্যাক্স সম্পর্কে জানি আগে।
আচ্ছা, এম থ্রি ম্যাক্সটা কিন্তু বরাবরের মতো আমার আগে অনেকগুলো ভিডিওতে গেছে, আর পাশাপাশি এটা রেসপন্সটা আমরা অনেক ভালো পাইছি, কাস্টমার রিভিউ ভালো পাইছি।
আচ্ছা, ওকে,
পাশাপাশি এটা brushless motor, four side sensor, double battery, double camera. এটা কিন্তু আমাদের গতবারের ভিডিও অনেকগুলো ভিডিওতে সাত হাজার পাঁচশো টাকা দাম ছিল, আজকে যেহেতু সামনের মাস জুড়ে অফার চলবে, ঠিক আছে, এটার দাম দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা অফারের জন্য।
যারা নিবেন শুধু স্ক্রিন স্ক্রিন স্ক্রিনশট দিয়ে দিলেই হবে। তারপরে আরেকটা আকর্ষণ দেখায় দেই আপনাদের মাঝে, কিন্তু আবার Z nine zero Z বিমান চলে আসছে, ফাইটার বিমান, ঠিক আছে, মানে রাশিয়ান বিমান যেটা বলছিল আমার আসাদ ভাই, ঠিক আছে, এই বিমান চলে আসছে ক্যামেরা সহ, ক্যামেরা রোটেট সহ।
হ্যাঁ, মানে ফাইটার কপ্টার বিমানগুলা। আচ্ছা, রাইট, ওকে,
আজকে কিন্তু এটার দাম আট হাজার, সাড়ে আট হাজার না, সাড়ে সাত হাজার না, এটার দাম দিব মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ঠিক আছে, মাত্র ছয় হাজার
কত দিবেন? এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। ওকে, একদম ফাইটার বিমান। ওকে, তাহলে তাহলে ভাই আমরা কি হচ্ছে এটা একটু আনবক্স করি, একদম লাইভ আনবক্স করে দেখাই সবাইকে।
ফাইটার বিমান। তারপর ভাইয়া এটা একটু আনবক্সিং করি নাকি, আকর্ষণটা GPS drone এত কমে, কাস্টমার তো ভাবে আবার কি না কি দিতেছে, ঠিক আছে, এই জন্য একটু আনবক্সিং করে দেখাই।
হ্যাঁ, সবাইকে একটু দেখিয়ে দিই যে আচ্ছা, এই হচ্ছে ড্রোন।
এই যে দেখেন, এই হচ্ছে ড্রোনটি, ঠিক আছে, ওয়েটটা দেখছেন ভাই, প্লাস ব্যাটারিটা দেখেন, ঠিক আছে, খুব খুব ওয়েট, ঠিক আছে।
ওকে, এবং ব্যাটারি, ব্যাটারিটাও কিন্তু আছে। ব্যাটারি ভাই কয়টা থাকবে? দুইটা।
আর একটা আকর্ষণ দেখেন, এরকম রিমোট কখনো দেখছেন?
না, এটা রিমোটটা একদম পুরো ইউনিক, একদম ইউনিক, অলরেডি লেখাই আছে।
ইউনিক না ভাই? এই যে জিপিএস কিন্তু লেখাই আছে, ঠিক আছে, আমার চাপাবাজির কিছু নাই,
আর এই উপরে আছে আপনার হচ্ছে একটা টপে একটা সেন্সর পাবেন, এই যে সেন্সরটা হচ্ছে বক্সে দেওয়া আছে।
ঠিক আছে। মানে এখানে সবকিছু পাবেন, আমি বলে দিই। আর এটা হলো আপনার একদম ওয়ান কে রিটার্ন থেকে শুরু করে ফলো মি মোড, তারপর হলো আপনার গুগল ট্র্যাকিং, তারপর হলো মনে করেন আপনার স্যাটেলাইট, জিপিএস, সবকিছু কানেকশন হবে, ঠিক আছে।
হুম, রাইট,
আর এটা যারা নেবেন, এটা কিন্তু ধামাকা অফারে দিচ্ছি মাত্র কত বলছিলাম ভাই, চোদ্দ হাজার পাঁচশো, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
যারা নেবেন এরকম সুন্দর রিমোট সহ স্ক্রিনশট দিয়ে দেন, চোদ্দ হাজার পাঁচশো। মাইলেজটাও বলে দিচ্ছি, এটাতে দেড় কিলোমিটার মাইলেজ, উপরে উঠবে চল্লিশ তলা পর্যন্ত, ঠিক আছে।
দেড় কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে। ওকে ওকে,
যারা নেবেন শুধু আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে।
মডেল হচ্ছে জে এস ফাইভ, যদি মডেল যদি বলেন।
জে এস ফাইভ, রাইট
ওকে ফাইন ভাই, অনেক ড্রোন দেখা ফেলাইছেন, ভিডিও কি শেষ করবেন না আরো আছে?
ভাই। শেষ তো ভাই করতে মনে চাই ভাই, ড্রোনের তো আরো শেষ নাই ভাই, তবুও আরো কিছু ড্রোন দেখায় দেই।
মানে এত ড্রোন। আচ্ছা,
এই যে এখান থেকে বাচ্চাদের ড্রোন যারা নেবেন পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা,
পঁচিশশো টাকা, ডি সেভেন্টি ফোর পঁয়ত্রিশশো, আর গ্যালাক্সি হচ্ছে সাতত্রিশশো টাকা।
ঠিক আছে।
আচ্ছা,
আর অবশ্যই আমাদের ভিডিও যারা দেখছেন আমাদের চ্যানেলটিকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আর
আর অবশ্যই কিন্তু ড্রোন বাংলা বিডির সাথে কানেক্টেড থাকবেন, কারণ নতুন নতুন অনেক ড্রোন আসতেছে।
অবশ্যই আর আমাদের রাইট, আর আমাদেরও পার্সোনাল পেজ আছে, পেজগুলো ঘুরবেন তাহলে বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা সব ভিজিট করবেন, এটা হলো আমাদের আমাদের অনুরোধ, কারণ সব ভিজিট করে কিনলে আপনার জন্য সুবিধা আছে,
হ্যাঁ, মানে সব ভিজিট করলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু হচ্ছে আপনি এসে আপনার পছন্দ মতো দশটা দেখে একটা কিনতে পারবেন।
ঠিক আছে, রাইট।
আর যারা ঢাকার বাইরে আছেন তাদেরও চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু হচ্ছে হোম ডেলিভারি জাস্ট তিনশো টাকা আপনার অ্যাডভান্স করবেন, ড্রোন বাংলা বিডির প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে, আপনার আপনার প্রোডাক্টটি।
একদম হোম ডেলিভারি, ঘরে চলে যাবে, ঠিক আছে, শুধু তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে, রাইট।
তো আজকের ভিডিওটা আমরা ড্রোন বাংলা বিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।